আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইরাল চার ট্রানজিস্টরের সুপার ক্ল্যারিটি সার্কিট। তো এই সার্কিটটি আজকে মানে ডেলিভারি দিতে হবে আমাদেরকে। এক কাস্টমার ভাই সার্কিটটা অর্ডার করেছিল। কাস্টমার ভাইয়ের নাম হচ্ছে আলামিন ভাই, তার লোকেশন হচ্ছে ফরিদপুর সদরে। তো তিনি এই সার্কিটটা এবং আমাদের যে স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট আছে সেই টোন কন্ট্রোল সার্কিটটা এক পিস অর্ডার দিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এই সার্কিটটি সাউন্ড টেস্ট করে দেখাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই সার্কিটটি কীভাবে চালালে একদম সেফলিভাবে চলবে এবং কোনো ধরনের হিটিং ইস্যু অথবা এটা যে টাইম স্পেন্ড কমে যাবে এরকম কোনো ধরনের সমস্যা হবে না, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত দেখতে পছন্দ করে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাঁচ টাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. তো বন্ধুরা, এই সার্কিটটা হচ্ছে একটা দুইশো ওয়াটের মনো অ্যাম্পলিফায়ার সার্কিট, একদম কমপ্লিট ইনবিল্ট রেকটিফায়ার সহকারে। এটাতে শুধুমাত্র ট্রান্সফরমারের লাইন লাগাবেন, ইনপুট দিবেন এবং আউটপুট পাবেন আপনারা। এটাতে কোনো ধরনের এক্সট্রা ফিল্টার করার ঝামেলা নাই। এবং দেখতে পাচ্ছেন এটাতে একটা মোটা হিটসিং ব্যবহার করেছি আমরা। আর এটাতে যে ট্রানজিস্টরগুলো লাগানো আছে অনেক ভোল্টেজ নিতে পারে। ট্রান্স ক্যাপাসিটারগুলো আমরা আপনাদেরকে মেপে দেখিয়েছি। আমাদের এই সার্কিটটার লোড টেস্টের একটা ভিডিও রয়েছে, এই সার্কিটটা কত ওয়াট আরএমএস দিতে পারে সে ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন সার্কিটটার ক্ষমতাটা কতটুকু। এই সার্কিটটা আমরা দীর্ঘদিন ধরে সেল করে আসছি। তো এই দীর্ঘদিন সেল করার পর আমরা ঝামেলার সম্মুখীন হই। তো ঝামেলাগুলো কি আমরা আপনাদের সাথে শেয়ার করলেই আপনারা নিজেই অবগত হয়ে যাবেন যে এই ভুলগুলো করলে আপনাদের সার্কিটটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সবার প্রথমে কাস্টমার ভাইরা যে ভুলগুলো করে থাকে সেটা হচ্ছে তাদের যে বক্সগুলো থাকে সে বক্সের মানে স্পিকারের যে ইম্পিডেন্স থাকে ইম্পিডেন্স ম্যাচিং না হওয়া। আমাদের এই সার্কিটগুলো ফোর ওহম লোডে সর্বোচ্চ দুইশো ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। এই যে ফোর ওহমটা আছে এই সার্কিটটা মানে ম্যাক্সিমাম ফোর ওহম লোডই সহ্য করতে পারবে। এর নিচে যদি আপনারা দিয়ে দেন, ধরেন টু ওহম দিলেন, থ্রি ওহম দিলেন, সেক্ষেত্রে কিন্তু সার্কিটটা ওভারহিট করবে এবং একসময় ওভারহিট করতে করতে সার্কিটটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রেখে সার্কিটটাতে কানেকশন দিবেন। স্পিকারের ইম্পিডেন্স মানে বিষয়টা আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কীভাবে সার্কিটটাতে ইম্পিডেন্সটা ম্যাচিং করে লাগালে এটা থেকে সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে এবং এটার পারফরমেন্সটাও খুবই ভালো পাবেন আপনারা। তো এই যে সার্কিটটা রয়েছে বন্ধুরা, সার্কিটটা দেখতে পাচ্ছেন গ্লাস ফাইবার পিসিবি দিয়ে তৈরি করা হয়েছে। এটা লোকাল মার্কেটের একটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পিসিবি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে, ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টর, ভালো মানের ট্রানজিস্টর, তারপরে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ট্রানজিস্টর, তারপর বড় রেজিস্টর, ক্যাপাসিটরগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো আমরা ভালো কোয়ালিটির ব্যবহার করার চেষ্টা করেছি যাতে সার্কিটটা অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। তো শুধুমাত্র ভালো কম্পোনেন্ট লাগালেই তো মানে মানে সার্কিট একটা সম্পূর্ণ হয়ে যায় না বা একটা প্রোডাক্ট সেল করে সন্তুষ্ট হওয়া যায় না। তাই আমরা সার্কিটের সাথে দিয়েছি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি ধরুন আমাদের কাছ থেকে একটা কমপ্লিট সার্কিট কিনলেন, তো এই কমপ্লিট সার্কিটটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেডি করার পর আমরা কিন্তু এখন সাউন্ড টেস্ট করে আপনার কাছে পাঠানোর জন্য রেডি হয়েছি বা এই ভিডিওটি তৈরি করছি। ঠিক আপনাদের সার্কিটগুলোও আপনারা যখন সার্কিটগুলো অর্ডার দেবেন ঠিক এভাবে করে আমরা ভিডিও তৈরি করব এবং কী কী কম্পোনেন্ট লাগিয়েছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কম্পোনেন্টগুলো কিন্তু প্রতিবারের মতনই একরকম থাকে না, মাঝে মাঝে চেঞ্জ হয়। ট্রানজিস্টরের কোড নাম্বার চেঞ্জ হয়, ক্যাপাসিটারের মানে নাম্বার চেঞ্জ হয়, অথবা ক্যাপাসিটারের নাম চেঞ্জ হয়, তো সব কিছু কিন্তু আমরা মেপে লাগাই এবং আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করি। তো এই সার্কিটটা কীভাবে রেডি হয়েছে এটা আপনারা মুন্না ভাইয়ের অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার পেজে গেলেই দেখতে পারবেন। আর এই সার্কিটটাকে এখন আমরা আপনাদেরকে লোড টেস্ট দিয়ে দেখাবো। আমরা সার্কিটটাতে রিকমেন্ড করি পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্টের ট্রান্সফরমার লাগাবেন ম্যাক্সিমাম, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্ট এসি। আপনারা অ্যাম্পিয়ার আপনাদের যত ইচ্ছা দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। তো এখন আমরা আমাদের যে বড় পাওয়ার সাপ্লাইটি রয়েছে, এই বড় পাওয়ার সাপ্লাইটি দিয়ে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে সার্কিটটা থেকে মানে কীরকম আউটপুট পাওয়া যাচ্ছে। তো আমরা ডাইরেক্ট ফোন থেকে কানেকশন দিব। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখানটিতে ভোল্টেজ রয়েছে পঁয়তাল্লিশ ভোল্ট। আমাদের এখানটিতে ভোল্টেজে মানে ফ্ল্যাকচুয়েশন করছে, দেখতে পাচ্ছেন একশো নব্বই ভোল্ট আছে বর্তমানে। তো পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, যেহেতু আমাদের এখানে ভোল্টেজ কম। এবং সার্কিটটাতে দেখতে পাচ্ছেন কানেকশন দেওয়া আছে, কোনো ধরনের নয়েজ, হামিং, হিসিং কিন্তু কোনো কিছুই নাই। সার্কিটটা যদিও আমরা এইভাবে রেখেছি, যেহেতু সার্কিটটা একটা ব্যালেন্স সার্কিট আর এটার সাউন্ড কোয়ালিটিও অসাধারণ, আপনারা শুনলেই বুঝতে পারবেন। আমরা আমাদের অডিও ফাইল যে সংটি রয়েছে সেই সংটা দিয়ে আপনাদেরকে শোনাবো, কারণ ইউটিউবে কপিরাইটের ইস্যু আসতে পারে, যার কারণে ইউটিউব ফেসবুকে যদি এই এই সংটা বাদে অন্য কোনো সং দিয়ে আমরা ভিডিওটি আপলোড করে থাকি সেক্ষেত্রে ভিডিওটি রিচ পাবে না। তো এখন আমি আপনাদেরকে সং প্লে করে শোনাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একদম ফুল সাউন্ড দেওয়া ছিল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ভোল্ট দেওয়া আছে বর্তমানে, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ। এটা আমরা ডিসি ভোল্টেজে মানে সাপ্লাইটা আমরা ক্যাপাসিটারে দিয়েছি ডাইরেক্ট। তো দেখুন সাউন্ড বাড়াচ্ছি, লোড দিয়েছি আমরা এ বক্সটি।
বন্ধুরা, এই মিউজিকটাতে সকল ধরনের ফ্রিকোয়েন্সিগুলো খুব সুন্দরভাবে ভালো বোঝা যায়। Low frequency, kick, bass, mid, high সব কিছু খুব সুন্দরভাবে বোঝা যায়। আমাদের এই বক্সটাতে নিচে রয়েছে আর সি এফ এর চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। এটা একটা তিন ইঞ্চি মানে আনকমন সাইজের একটা কয়েলের speaker, three point two M M এর একটা মানে ইঞ্চি সাইজের একটা কয়েল। আর এখানটাতে দেখতে পাচ্ছেন আমাদের ফোর ফোর এক্সটি হাই রয়েছে। তো এটা দিয়ে আমরা আমরা আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনালাম। এখন এই সার্কিটটা দিয়ে কত ইঞ্চি স্পিকার বাজানো যাবে অনেক ভাইদের প্রশ্ন থাকতে পারে। তো বন্ধুরা, এই সার্কিট দিয়ে আপনারা ম্যাক্সিমাম দুইশো ওয়াটের যত ইঞ্চি তত ইঞ্চি ইচ্ছা আপনারা স্পিকার এটাতে লোড দিতে পারেন। আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে স্পিকারের ওহমটা যাতে চার ওহমই হয়, সর্বনিম্ন চার ওহম, আট ওহম হলেও সমস্যা নাই। আট ওহমে যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওয়াটটা কম পাবেন। আর যদি আপনারা চার ওহমে লাগান সেক্ষেত্রে দুইশো ওয়াটের আপনারা পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, দুইশো ওয়াটের স্পিকার হলেই আপনারা এই সার্কিটটা থেকে ফুল পারফরমেন্স পাবেন এবং কোনো ধরনের হিটিং ইস্যু, কোনো ধরনের লাইফ স্প্যান কমে যাওয়া অথবা ট্রানজিস্টর ওভার হিটিং হওয়া, ক্যাপাসিটার ফুটে যাওয়া ইত্যাদি কোনো ধরনের সমস্যা আপনারা এই সার্কিটটা থেকে পাবেন না। আর যদি সার্কিটটাতে সমস্যা দেখা দিয়েও থাকে, যেহেতু আমরা এই ক্যাপাসিটারগুলো, তারপরে এই ট্রানজিস্টরগুলো, এগুলো কিন্তু আমাদের জন্ম দেওয়া না বা আমরা কিন্তু নিজে হাতে এগুলো তৈরি করি না, এগুলো কিন্তু আমাদের কোম্পানি থেকে কিনে আপনাদের হাতে দিতে হয়। তারপরে আমরা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি যে ক্যাপাসিটার যদি ফুটেও যায় তা আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো নিজের টাকাতে। বন্ধুরা, সার্কিটটা আজকে আমরা কাস্টমার ভাইয়ের হাতে বুঝিয়ে দেবো। প্রত্যেকটা সার্কিটই আমরা রেডি করার পর এভাবে সুন্দরভাবে সাউন্ড টেস্ট করে কাস্টমার ভাইদের হাতে পৌঁছে দিয়ে থাকি, যাতে তারা বুঝতে পারে তাদের সার্কিটটি সুন্দরভাবে রেডি করা হয়েছে এবং খুব সুন্দরভাবে টেস্টিং করে দেওয়া হয়েছে, কোনো ধরনের সমস্যা যাতে তার মনের মধ্যে মনের মধ্যে না থাকে। তো এই সার্কিটটা কন্ডিশনে যাবে। এই সার্কিটটার দাম হচ্ছে একুশশো টাকা, আর এই স্টেরিওটোন কন্ট্রোলের সার্কিটের দাম হচ্ছে সাতশো টাকা। এর আগের ভিডিওতে মানে এর আগের আর কাস্টমার ভাই সার্কিট টেস্টিংয়ের ভিডিওতে আমাদের এখানটাতে যে তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারটা ছিল সেটা নষ্ট হয়ে যায়। আসলে স্পিকারটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে স্পিকারটা অনেক দিন ধরে আমরা কিন্তু লোড টেস্টিং করেছি বিভিন্ন ধরনের অ্যাম্পলিফায়ার দিয়ে, তো স্পিকারটার কয়েলটা ঝরে গেছিলো। তো এই সার্কিট দিয়ে লোড দেওয়ার পরে স্পিকারটা নষ্ট হয়ে যায়, আপনার সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং সেটাতে আমরা টোন কন্ট্রোল সার্কিটটাও টেস্ট করে দেখিয়েছি। এই টোন কন্ট্রোল সার্কিটের পারফরমেন্স কীরকম সেটাও আপনারা সেখানটাতে দেখতে পারবেন। তো যেহেতু টোন কন্ট্রোল সার্কিটটা প্যাকেট করা রয়েছে আর ভলিউমগুলো খোলা রয়েছে, যাতে আপনারা মানে তার দিয়ে সুন্দরভাবে আপনাদের যে কোনো ভলিউমের মানে ক্যাবিনেটে আপনারা লাগাতে পারেন, যে কোনো সাইজের ক্যাবিনেটে, সে কারণে তার দিয়ে ভলিউমগুলো খোলা রয়েছে, যার কারণে সার্কিটটাকে টেস্টিং করে দেখাতে পারলাম না। দুটা সার্কিটের সাথে ওয়ারেন্টি থাকে, মানে আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে থাকবে life time servicing warranty. Circuit কেনার পর যে কোনো ধরনের সমস্যায় আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও সহকারে একটু দেখিয়ে দিবেন কি সমস্যা, আমরা আপনাদেরকে বলবো আপনারা সার্কিটটা পাঠিয়ে দিন, একটু সময় দেবেন। অবশ্যই আপনাদের সার্কিটটাকে সুন্দরভাবে ভিডিও সহকারে কীভাবে কি কোথায় কী নষ্ট হয়েছিল না হয়েছিল সব কিছু ভিডিও সহকারে প্রমাণ সহকারে রিপেয়ার করে আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।